আমি আগেও জানতাম, এখনো জানি, আমি আর পার্বতী কখনো এক ছাদের তলায় থাকতে পারবো না। আমাদের দুজনের পৃথিবী সম্পূর্ণ আলাদা। আমরা কখনো এক হতে পারবো না, কোনোদিনও না। কিন্তু তবুও আজ যখন পার্বতী নিজে আলাদা হওয়ার কথা বললো, তখন তখন আমার এরকম অস্বস্তি কেন হলো? কেন?
তুই এত সহজে হাল ছেড়ে দিবি?
কিন্তু লড়াইয়ে তো সমানে সমানে হয় ঠাম্মা। আর যাই হোক, তেলে আর জলে তো কখনো মিশ খায় না, এটা তো তুমি জানো। শহুরে বাবু আর আমার মধ্যে যে অনেক বড় ফারাক ঠাম্মা। তোমাদের মতো এত বড় ঘর, দালান বাড়ি, এত টাকা পয়সা, এসব তো কিছু ছিল না আমার ওখানে। কিন্তু সেখানে মামার মেলা থেকে লুকিয়ে আনা ডিম হোক বা মামির ফ্যান ভাত, সেসব কিছু আমার নিজের ছিল।
কেন এ বাড়িতে তোর নিজের কি কিছুই নেই? আমরা তোর নিজের নই?
তুমি আশেপাশে থাকলে চোদ্দই ফেব্রুয়ারি রাত আটটায় Star Jalsha য়।